মিঠুন চক্রবর্তী ভারতীয় চলচ্চিত্র জগতের একজন প্রখ্যাত অভিনয় শিল্পী মিঠুন চক্রবর্তী, যার প্রকৃত নাম গৌরাঙ্গ চক্রবর্তী। ষোলোই জুন উনিশশো পঞ্চাশ সালে জন্মগ্রহণ করেছিলেন এই অভিনয় শিল্পী। অভিনয় জীবনে নায়কের ভূমিকায় চলচ্চিত্রে অভিনয় করে থাকেন। পেশায় অভিনেতা, মনোরঞ্জক, টিভি উপস্থাপক, ভারতীয় সংসদ সদস্য এবং রাজনৈতিক ব্যক্তি। কার্যকলাপ শুরু করেছিলেন উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এবং বর্তমান। দাম্পত্য সঙ্গী হিসেবে এই অভিনেতার তিন স্ত্রী, হেলেনা লুক, শ্রীদেবী, যোগিতা বার্লি। এদের মধ্যে দুজন তালাকপ্রাপ্ত, হেলেনা লুক এবং শ্রীদেবী। বর্তমানে যোগিতা বালি ইহার স্ত্রী। ভারতের একজন খ্যাতিমান চলচ্চিত্র অভিনেতা, সমাজ সংগঠক এবং উদ্যোক্তা মিঠুন চক্রবর্তী। শৈশবে গৌরাঙ্গ চক্রবর্তী নামে অভিহিত এই অভিনেতা। উনিশশো ছিয়াত্তর সালে মৃগাই চলচ্চিত্রের মাধ্যমে তিনি অভিষেক ঘটেন চলচ্চিত্র জগতে। এই ছবির মাধ্যমে তিনি সেরা অভিনেতা হিসেবে অভিহিত হন এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। তিনি এই পর্যন্ত প্রায় তিনশোটির বেশি হিন্দি চলচ্চিত্রে অভিনয় করেছেন। এছাড়া উল্লেখযোগ্য বাংলা, পাঞ্জাবি, তেলেগু, উড়িয়া, ভোজপুরি চলচ্চিত্র অংশগ্রহণ করেছেন। মিঠুন চক্রবর্তী কলকাতার জোড়বাগান বাঙালি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি জনপ্রিয় পরিচালক মৃণাল সেনের পরিচালিত মৃগাই চলচ্চিত্রের মাধ্যমে রূপালী জগতে প্রবেশ করেন। অমান্য বা অসামান্য অভিনয় নৈপুণ্যের জন্য এই ছবির মাধ্যমে তিনি জাতীয় পুরস্কার লাভ করেন। ভারতীয় সাবেক অভিনেত্রী যোগিতা বালিকে নিয়ে ঘর সংসার করেন মিঠুন চক্রবর্তী। তাদের ঘরে তিন পুত্র এবং এক কন্যা রয়েছে। ধন্যবাদ এতক্ষণ এই চ্যানেলে যুক্ত থাকার জন্য। নিত্য নতুন এমন ধরনের খবরের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম তথ্য, মতামত বা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।